গত সাতাশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত দক্ষিণদাড়ি ছাব্বিশ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় রয়েছে এক পীর বাবার আস্তানায় খাজা গরিব নওয়াজের ভান্ডারা সম্পূর্ণ হলো। প্রতি বছরের ন্যায় এই বছরেও পালন করা হলো তাদের বাবার বিবাহবার্ষিকী অনুষ্ঠান এবং তাদের এই পুজো চুয়াল্লিশ বছরে পদার্পণ করলো। প্রতি বছর ধুমধাম করে এই পীর বাবার আস্তানায় এ প্রধান কর্তব্যরত কালু শেখ, যে বর্তমানে পাগলা পীর বাবার আস্তানায় সকল দেখভাল নিজের হাতে করে এবং শোনা যায় যে মানুষ তার সমস্যা নিয়ে আসে তার সকল সমস্যা দূর করে এই খাদিম কালু শেখ। খাজা গরিব নওয়াজের ভান্ডারা অনুষ্ঠানে অনুষ্ঠিত ছিলেন তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মায়া মাইতি, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং সিআইসি মেম্বার পার্থ ভার্মা এবং সোশ্যাল ওয়ার্কার গোপাল রাজভার, তেত্রিশ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট রবি গুপ্তা। আমাদের news twenty four into seven এর প্রতিনিধি তিরিশ তারিখে পৌঁছে গিয়েছিল। এখানে প্রথমে ঢাক ঢোল বাজানোর মাধ্যম দিয়ে শুরু হলো শোভাযাত্রা এবং ঠিক তারপরে পীর বাবার গায়ে চাদর পরানোর মাধ্যমে তাকে সম্মান জানানো হয় এবং তারপর চলে রাত পর্যন্ত কাওয়ালি অনুষ্ঠান এবং সবশেষে কারা সকল মানুষকে চাল ডাল মিশ্রিত খিচুড়ি এবং জর্দা ভাত অর্থাৎ বিরিয়ানি প্রসাদ বিতরণ করা হয়। এবং সব থেকে সুন্দর দিকটি হলো এই অনুষ্ঠানে এখানে সব ধর্মের মানুষ একসঙ্গে সম্মিলিত হয়ে সুন্দর করে অনুষ্ঠানটি পালন করে প্রত্যেক বছর এবং সবাই সবার মনের ইচ্ছা বাবার কাছে জানালে তার মনোবাসনা পূরণ হয়। সেই টানে প্রত্যেক বছর প্রায় হাজার মানুষ এখানে ছুটে আসে পাগলা বাবার আস্তানায়।
রজবের মাস, জানুয়ারি মাসের তিরিশ তারিখ দু হাজার পঁচিশ খাজা বাবার ভান্ডারা আমরা করলাম। চুয়াল্লিশতম বার্ষিক অনুষ্ঠান আমরা আজকে রাত্রে হিন্দু মুসলমান সবাই এক এক মিশে আমরা আজকে এই ভান্ডারায় উপলক্ষে সামিল হয়ে সবাই আনন্দ ফুর্তি করছি।
এই হাজার খাবার ভান্ডারা আসলে কি? তোমাদের মধ্যে এই পুজো সম্বন্ধে অনেকেই জানে না, এই পুজোটা সম্বন্ধে যদি তুমি একটুখানি বলো।
খাজা বাবার ভান্ডার হচ্ছে খাজা বাবার যে আজকে যে বিবাহ বার্ষিকী অনুষ্ঠান হিসাবে উপলক্ষ করে আমরা এই কাজটা করি, যেটা তার আনন্দের জশ্নের মধ্যে যাতে সবাই সামিল হতে পারে।
আচ্ছা, এই পুজো তো বিগত তিন দিন ধরে চলছে, আজকে তার শেষ দিন, আজকে কি কি কর্মসূচি রয়েছে?
আজকে কর্মসূচি হচ্ছে আজকে আমরা সান্দাল বার করবো। সান্দাল বার করার পরে লঙ্গার বিতরণ করা হবে, খিচড়া বানানো হয়েছে প্রসাদের রূপে এবং আমরা যেটা সিন্নি বলি, হ্যাঁ, এবং তার সাথে সাথে জর্দাও বানানো হয়েছে। এবং এই প্রোগ্রামের সাথে আমাদের জাতি ধর্ম ভেদাভেদ না রেখে একে ওর সাথে হিন্দু মুসলমান একসাথে এই উপলক্ষ অনুষ্ঠানটা আমরা সামিল হয়ে খুশি করছি।
তোমার এই মাজারটা দেখতে পারি আমরা প্রচুর মানুষ আসে এবং আজকে দেখা যাচ্ছে আরো অনেক মানুষ এসেছে এবং তাদের নিমন্ত্রণ রয়েছে এবং একটু বাদে শোভাযাত্রা হবে। এই ব্যাপারটা নিয়ে তুমি যদি কত মানুষ এসে উপস্থিত হয়েছে এই মুহূর্তে?
দেখেন, প্রতি বছর না এবছরও আমাদের হাজার হাজার মানুষের সমাগম থাকেই। আর একটু পরেই আমরা দেখবেন যে আমাদের সান্দাল বেরোবে, সান্দালের সাথে পাড়ার সমস্ত মানুষ আমাদের সান্দালের সাথে যোগদান দেবে।
তো আজকে যে মানে ছোট ছোট বাচ্চারা বিশেষ করে তাদের মধ্যে একটা আনন্দ দেখা যাচ্ছে, তুমি একজন এখান এই মাজারটা নিজে চালাও, কতটা আজকে এই পুজোটা নিয়ে কি বলবে সকলকে?
আজকে এই পুজোটা নিয়ে আমার একটা বার্তা থাকবে সমাজের সামনে, যাতে আমাদের মধ্যে এই এখন দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় মন্দিরে হোক বা মাজারে হোক বা মসজিদে হোক, সবাই একটা ধর্ম রিলিজন নিয়ে একটা গোষ্ঠী ভেদাভেদ রেখেছে। আমরা আজ মরলে কাল দুদিন, কিন্তু এইটা আমরা ভাবি না যে মানুষ রূপে জন্ম নিয়েছি, কালকে মানুষ রূপেই মরতে হবে। আর আমাদের রক্ত কাটলে রক্ত লালই বেরোবে। কিন্তু এখন হিন্দু মুসলমান ভেদাভেদ না রেখে আপনারা দেখতে পাবেন এই ক্যামেরা চ্যানেলের মাধ্যম থেকে কত হিন্দু মুসলমান আমরা একসাথে এই বাবার চান্দাল সান্দালের মধ্যে আমরা একসাথে রওনা দেবো।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ইতিমধ্যে যে একটা হিন্দুদের ওপর অত্যাচার চলছে, সেই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
দেখেন, মানুষ হয়ে আমি একটা কথা বলবো, কোনো ধর্মকে ঠেস না করে সকল ধর্মকে সম্মান রেখে একের সাথে একে গলায় মিলিয়ে আমরা একসাথে এক দেশে বাস করলে একে অপরের বিপদে আপদে একসঙ্গে থাকলে আমার মনে হয় না যে অন্য কোনো দেশ আমাদের উপর নিক্ষেপ করতে পারবে।
আচ্ছা, এই যে তোমাদের আজকে যে পুজোটা রয়েছে তার মধ্যে একটা প্রথা রয়েছে চাদর ওড়ানো, এই ব্যাপারটা নিয়ে যদি একটুখানি।
চাদরটা হচ্ছে আমাদের একটা সম্মান, যেটা বাবার গায়ের চাদরটা চড়ানো হয়। প্রতি বছরে একটা সম্মান থাকেই, যেমন আমাদের প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া যে প্রধানমন্ত্রী আছেন তারাও এইটার মধ্যে একটা সম্মানের সম্মানের জায়গা একটা। যেমন কোনো একটা মন্ত্রী কোনো একটা জায়গায় গেলে তাকে আমরা উত্তরীয় দিয়ে সম্মান করি, ব্যাচ পরিয়ে সম্মান করি। তো সেখানে আমাদের প্রত্যেকটা মাজারে, মাজারটা আমাদের একটা সান্দালের যে একটা সান্দাল বেরোয়, সেই সান্দালের যে চাদরটা নিয়ে বেরোয় সেই চাদরটা আমরা বাবার গায়ে চড়িয়ে সেটাতে আমরা পুজোটাকে মানে শুরু করি।
আজকে যারা দেখছে এবং যারা হিন্দু এবং মুসলিম নিয়ে ভেদাভেদ করেন তাদেরকে কি বার্তা দেবেন এইখান থেকে, এই ভিডিওর মাধ্যম দিয়ে?
আসতে কী বললেন?
আজকে
আমার মন্তব্য একটা থাকবে, হিন্দু মুসলমান জাতি ভেদাভেদ না মনের মধ্যে রেখে আমরা যেমন ছোটোবেলায় স্কুলে পড়েছি, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। তো সেই জায়গাটা মনে করে একটা কথা বলবো যে কখন কার রক্ত কার গায়ে, কখন কার জীবন বাঁচিয়ে দেবে, সেই জায়গাটা কোনো ধর্ম ভেদাভেদ না রেখে সকলের উৎসবে সকলকে ইনভাইট করে সবাই একসাথে উল্লাস হাই হুল্লোড় করে আমরা আনন্দ করে যে কদিন আমরা পৃথিবীতে আছি সবাই যাতে একসাথে চলতে পারি, এইটাই আমার বার্তা থাকবে।
তোমার নাম আর পরিচয় একটু বলো দাও।
আমার নাম কালু শেখ, আর আমি পাগলা পীর বাবা আস্তানার খাদেম, আমি লোকজন দেখাশোনা করি।
অসংখ্য স্টার্ট।
আমার নাম সোনালি নস্কর, আমি মানিকতলা থেকে এসেছি। আমার অনেক দিন ধরেই বাচ্চা আসছিল না, এখানে এসে আমি সফল হয়েছি, এই জন্য আমার খুশি, অনেক খুশি।
কত বছর বাদে বিয়ের কত বছর বাদে বাচ্চা?
আমার বিয়ের দু বছর বাদেই বাচ্চা এসেছে।
আচ্ছা, বাবা হয়েছে নতুন নতুন, কি বলবে?
আমি তো খুব হ্যাপি। তো আমি এটা একজনের থেকে জেনেছি, এটা হচ্ছে ওর মা। তো আমি তো প্রথমে বিশ্বাস করতাম না, তো ওনার মা নিয়ে এসছে আমাকে। তো আমি প্রথম প্রথম তো আমার বিশ্বাস ছিলই না, একদমই ছিল না, আমি মানতাম না এসব জিনিসে। কিন্তু এখন আমি অনেকটাই মানি, কারণ আমি প্রথম যখন এসেছি তো আমি অত বেশি কিছু জানিও না। তো মামার সঙ্গে কথা হলো, আমি মামা মামা বলে ডাকি ওনাকে। তো প্রথম কিছুদিন মনে হয়েছিল, কিন্তু আমার এক দু মাসের মধ্যেই আমি প্রুফ পেয়ে গেছি না পীর বাবা পাগলা বাবা বলে কিছু রয়েছে। আর এখনও পর্যন্ত আমি কথা বলছি, আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে।
কি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
ছেলে হয়েছে।
ঠাকুরের কাছে ছেলে চেয়েছিলে?
হুম।
আমি সন্তান চেয়েছি, ছেলে মেয়ে আমি এসব কিছু চাইনি। আমার যে কোনো একটা হলেই আমি খুব খুশি হব।
খুব খুশি তো এখন?
হ্যাঁ।